মুখোমুখি হয়ে কি বলছেন শঙ্কুদেব পণ্ডা।
সেখানে হচ্ছে চারজনের পরীক্ষা বাতিল করেছে। এইসব মিলিয়ে এখনো পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে, ভুল হলে ঠিক করে দেবেন, প্রায় 13 জন মাধ্যমিক পরীক্ষার্থী প্রশ্নপত্র লিক করেছে বলে তাদের পরীক্ষা বাতিল করেছে। তো মাধ্যমিক পর্ষদের মাননীয় সভাপতি, রাজ্যের শিক্ষামন্ত্রী দুজনের কাছে আমার প্রশ্ন যে এখনো পর্যন্ত এই কেসে একজনও ইনভিজিলেটরকে কেন বহিষ্কার করা হয়নি? একটা পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষা হয় তখন তিনজন ইনভিজিলেটর দায়িত্বে থাকেন, তাহলে রেসপন্সিবিলিটি তাদের বর্তায়, কারণ মোবাইল নিয়ে ছাত্ররা ঢুকলো কি করে, কোশ্চেন পেপার লিক হলো কি করে? কেন ইনভিজিলেটর থেকে যারা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না? হচ্ছে না তার কারণ এবার আপনাদের স্পষ্ট করছি। দেখুন, মাধ্যমিক পরীক্ষাটা এখন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। রাদার আমায় মার্জনা করবেন, আমি তো মুখ্যমন্ত্রীর সমস্ত কথা খুব মন দিয়ে মানি। রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে কমেন্ট করে বলেছেন যে তৃণমূল কংগ্রেসের সিপিএম এর কিছু কিছু প্রোডাক্ট ঢুকে পড়েছে যারা নাকি এসব দুর্নীতি করছে। তো 2011-র আগে তিনি লড়াই করছিলেন, তিনি আক্রান্ত হয়েছিলেন, যিনি করেছিলেন তার নাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি এখন তৃণমূলের সম্পদ, ট্রেড ইউনিয়ন করছেন। আমি প্রথম তার একটা অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে গল্পটা শুরু করতে চাই। মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থায় একজন অন্যতম লোক, যার নাম, ও নামটা তো আগে বলতে হবে, ইনি হচ্ছেন আরেক ভাইপো, ইনি হচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদের ভাইপো, ওনার নাম শুভ্র ব্যানার্জি। উনি জয়েন্ট সেক্রেটারি পোস্টে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নে ওখানে। Here is the appointment letter Ritabrata, আর এই হচ্ছে শুভ্রবাবুর হচ্ছে অফিসিয়াল পোস্টের চিঠি। এই যে কোথায় গেল, হ্যাঁ, এই পোস্টে আপনারা দেখতে পাবেন যে শুভ্রবাবু রয়েছে, আর এই হচ্ছে ঋতব্রতর অ্যাপয়েন্টমেন্ট লেটার। হলো। এবার হঠাৎ আমি সবাইকে ছেড়ে দিয়ে একে ধরলাম কেন? আপনারা বলবেন যে ভারতীয় জনতা পার্টি করি, কোনো কাজ নেই, সকালবেলা প্রথম থেকেই টার্গেট হচ্ছে সব ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেস। মাধ্যমিক পরীক্ষা বলতে বসে হঠাৎ তৃণমূলের গুণগান কেন করছি? দেখুন, মাধ্যমিক পরীক্ষা যখন হয় তখন তার একটা কনফিডেন্সিয়াল সেকশন থাকে। সেই কনফিডেন্সিয়াল সেকশনের পুরো দায়িত্ব minimum joint secretary, secretary level বা এই ধরনের অফিসারের হাতে থাকে। আমি আপনাদের কনফিডেন্সিয়াল ডকুমেন্টটি দেখাচ্ছি, ভালো করে দেখুন, কপি সার্ভ করে দেবো সবাইকে। এখানে শুভ্রবাবুকে মাধ্যমিক পরীক্ষার কনফিডেন্সিয়াল সেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি একজন অ্যাসিস্ট্যান্ট অফিসার ছাড়া, অফিসারও নন, অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক ছাড়া কিছু নন। মাধ্যমিক পরীক্ষা নিয়ে ছেলে খেলা এবং পয়সা লোটার ধান্দা শুরু হয়েছে। আমাকে বলতাম না, আমি আর দুটো কেস আপনাদের বলতে চাই, কারণ পর্ষদে কি হচ্ছে আপনাদের জানা দরকার। ধরুন এই পর্ষদ সরাসরি সরকারকেও মিসলিড করছে। আমার